तेरा मेरा रिश्ता है कैसा।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, সম্প্রতি এক টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে অপু জানিয়েছেন, এখন তিনি আর্থিকভাবে সফল হলেও একটা সময় অনেক অর্থ কষ্টে ভুগেছিলেন তিনি। যেই সময়টাতে তার সন্তান জন্ম নেয় তখন বেশ কষ্ট করতে হয়েছে চিত্রনায়িকাকে। বর্তমানে ব্যবসার দিকে মন দিয়েছেন তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্ট থেকে। সিনেমা থেকে এখন কিছুটা বিরতি নিয়েছেন অপু বিশ্বাস, তবে ভালো কাজ পেলে আগ্রহের কথাও জানিয়েছেন তিনি। বর্তমানে নিজের বিউটি স্যালন আর রেস্টুরেন্ট নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন এই নায়িকা। এর মধ্যেই জানা গেল, সম্প্রতি আলোচিত টিকটকার প্রিন্স মামুনের প্রিন্স কাট সেলুনটি কিনে নিয়েছেন নায়িকা। এমনই গুঞ্জন কয়েকদিন ধরে ভেসে বেড়াচ্ছে, আর এ নিয়ে নেটিজেনদের মাঝে আলোচনাও হয়েছে বিস্তর। এও শোনা যায় অপু বিশ্বাস নাকি জোর করে মামুনের সেলুনটি কিনে নিয়েছিলেন। এ নিয়ে প্রিন্স মামুন সাংবাদিকদের বলেন, অপু আপুর সঙ্গে এটা নিয়ে কি ডিল হয়েছে আমরা সব বিস্তারিত পরে জানাবো। সেলুনটি এখন অপু আপু পরিচালনা করছেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হন অপু বিশ্বাস। এ প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, যখন কোনো কিছু বিক্রি হয়ে যায় তখন সেটা তারই হয়ে যায়। এই সেলুনটি তিনজন পরিচালনা করবেন জানিয়ে অপু বিশ্বাস বলেন, এখানে যারা আছেন তার মধ্যে আমি অপু বিশ্বাস, এখানে মাসুদ খান আছেন এবং কাজী মাহফুজ, এই তিনজন মিলেই আমরা সেলুনটি পরিচালনা করব। দর্শক, দু হাজার আট সালে ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে গোপনে বিয়ে করেছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। দীর্ঘদিন বিষয়টি গোপন রাখলেও দু হাজার সতেরো সালে সন্তান আব্রাহাম খান জয়ের জন্মের পর বিষয়টি প্রকাশ্যে নিয়ে আসেন এই অভিনেত্রী। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।